আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এসেছি রংপুর জেলার পীরগঞ্জ থানার অন্তর্গত সুপ্রসিদ্ধ চতরাহাটের পশ্চিম পার্শ্বে অবস্থিত নীলদরিয়ায়। আয়তনে প্রায় বিরানব্বই একর গভীর জলধারার বৃত্তাকারে বেষ্টন করে আছে এক স্থলভাগকে, যার উত্তরে সোনাতলা ও অনন্তপুর মৌজা, দক্ষিণে নিশ্চিন্তবাটা ও কাটাদুয়ার, পূর্বে গৌড়েশ্বরপুর ও চতরাহাট রয়েছে। এর পশ্চিমে সুন্দরপুর গ্রাম। এ সকল গ্রাম বেষ্টিত নীলাম্বর শাহ ও শাহ ইসমাইল গাজীর বহু পুরাকীর্তির ধ্বংসাবশেষ বিদ্যমান রয়েছে। মূলত ইহা রাজা নীলাম্বরের একটি সুরক্ষিত দুর্ভেদ্য পরিখা। আমরা এই নীলদরিয়াটা আমরা হেঁটে হেঁটে দেখছি। আমি আগেও একবার এসেছি, এখন আসছি, তাই এই নীলদরিয়ার আমি কিছুটা হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে এখানে দোলনাও আছে, স্লিপার আছে। এই যে দেখেন আমরা নীলদরিয়ার চরে নেমেছি, বিশাল বড় নীলদরিয়াটি। মাঝখানে স্থলভাগ দুটি বিভাগে বিভক্ত, মাঝখানে স্থলভাগটি দুটি বিভাগে বিভক্ত। প্রথম কোটির পরিমাণ ছাব্বিশ একর, দ্বিতীয় কোর্টের জমির পরিমাণ বাইশ একর। নীলদরিয়ার জলসংলগ্ন এই ভূখণ্ড দুটির চারপাশে নীলাম্বর রাজা প্রাচীর রয়েছে। প্রথম কোর্টে বর্তমানে লোকালয় গড়ে উঠেছে, দ্বিতীয় কোর্টের বন বিভাগ কর্তৃক নিয়ন্ত্রিত রয়েছে। এই যে দূরে একটা একটা দোকান দেখতে পাচ্ছি আমরা। আমরা আস্তে আস্তে এই দোকানের সামনে যাই, দেখি কি পাওয়া যায় দোকানে। এই যে দোকানে পাওয়া গিয়েছে চিপস আছে, পটেটো চিপস যেটা, এটা পাওয়া আছে। তারপরে চানাচুর আছে, বুট ভাজা যেটাকে বলি বুট ভাজা। ওই যে দূরে একটা মাঠ আছে ভিতরে, আমি দূর থেকে ভিডিও করছি। মাঠে ছেলেরা ক্রিকেট খেলছে বিকালবেলা। আর এখানে খুবই ঝিঝি পোকার ডাক শব্দ আর বাতাস, খুবই ভালো লেগেছে এই পরিবেশটা। দোকানে মুড়ি চাটনি হয় আছে, একজন চাচা আছেন, চাচা আমাদেরকে মুড়ি চাটনি করে খাওয়ানোর চেষ্টা করছেন। এই যে দেখেন ডাল ভাজা, বুট ভাজা আর রংচা, আমরা এগুলোই খাচ্ছি। এই যে মুড়ি চাটনি চলে এসেছে। মুড়ি চাটনিটাও একদম খাঁটি সরিষার তেল দিয়ে, মেশিনে ঘানি ভাঙা সরিষার তেল দিয়ে খুব মজা লেগেছে। তারপরে এখানে দোলনাতে বসে বসে আমরা দোলনা চড়, আমিও চড়েছি, আমার হাজব্যান্ডকে বসিয়েছি, ওনাকে আমি জোরে জোরে ধাক্কা দিচ্ছি, উনি আরও জোরে জোরে দিয়েছিলেন, আমি ভয় পেয়ে নেমে গিয়েছি। এই যে দেখেন এখানে দোলনা আছে। আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই দোলনাটি আমরা আর বেশি সময় বসিনি। যাওয়ার পথে আম গাছে আম ধরেছে, সন্ধ্যা মাগরিবের আজানও হয়ে গিয়েছে, তাই আমি একটু আম দেখানো। আমের উপরের ডালগুলাতে আম রয়েছে, নিচের ডালগুলাতে অনেকেই পেড়ে খেয়ে নিয়েছেন। এই যে দেখছেন। তারপরে এগুলা দেখার পরে আমরা এখানে ঘাট আছে, নীলদরিয়ার ঘাটে আমরা বসে কিছুক্ষণ পরে আমরা চলে আসি ওইখান থেকে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।